মদিনায়, মক্কায় ইসলামী রাষ্ট্র গঠন করেছেন, খোলাফায়ে রাশিদিনরা যেভাবে ইসলামী রাষ্ট্র গঠন করেছেন, যেখানে জাহিলি সমাজকে সোনালী সমাজে রূপান্তর করেছেন কোরআনের আলোকে, সেই কোরআনের আলোকে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই বাংলাদেশকে একটি সোনালী সমাজে রূপান্তর করতে চায়। প্রিয় ভাইয়েরা, আপনারা কি এতে একমত আছেন? প্রিয় ভাইরা, কোরআনের আলোকে একটি ইনসাফ ভিত্তিক, একটি দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, দখলদার মুক্ত একটি সুন্দর সমাজ ব্যবস্থা কায়েম করতে চায় বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশ জামায়াতে ইসলামী কারো কাছে দাঁড় করা আদর্শ প্রতিষ্ঠা করতে চায় না, মানব রচিত মতবাদ প্রতিষ্ঠা করতে চায় না, মানুষের তৈরি করা সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, কমিউনিজম, সেকুলার, এগুলোও হারাম, হারাম ইসলামের কাছে এগুলো জিরো। যেখানে ইসলাম এসেছে সেখানেই বাতিল বিতাড়িত হয়েছে। ইসলামের আলোকে সমাজ গঠন হলে এই দেশের সমাজ ব্যবস্থা উন্নত হবে, এই সমাজ থেকে দুর্নীতি দূর হবে, বৈষম্য দূর হবে এবং মাদক দূর হবে, সন্ত্রাস দূর হবে, নারী নির্যাতন দূর হবে। এই জন্য আমাদেরকে সবাই ঐক্যবদ্ধভাবে সর্বশেষ আমরা যে 12ই ফেব্রুয়ারি 2026-এ ভোটের যেই ঘোষণা হয়েছে, আমরা মনে করি নির্বাচনী ট্রেন চালু হয়েছে, আমরা সবাই নির্বাচনী ট্রেনে আছি এখন। আমরা পিছিয়ে যাব না ইনশাল্লাহ। যখন এই বাংলাদেশকে বৈষম্যমুক্ত না হয়, যখন না বাংলাদেশ থেকে দুর্নীতি মুক্ত না হবে। বাংলাদেশ জামাত ইসলামীর আমিরে জামাত একটি যুদ্ধ ঘোষণা করেছেন, সেটা হলো দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা। আমরা এই দুর্নীতির কারণে আমাদের এই দেশ পিছিয়ে পড়ে আছে। আমরা যেই সেক্টরে যাই, আমরা ইউনিয়ন থেকে শুরু করে উপজেলা, উপজেলা থেকে জেলা, কারাগার, সকল পর্যায়ে দুর্নীতির সয়লাব। আমরা এই দুর্নীতি থেকে বাঁচার জন্য আসলে দরকার হলো একটি ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা। সেই সমাজ ব্যবস্থা কায়েম করেছিলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন দিয়ে। সুতরাং এই কোরআনের আলোকে সমাজ পরিবর্তন ছাড়া বিকল্প কোনো পথ নেই। আছে কিনা বলেন? প্রিয় ভাইরা, তাহলে বাংলাদেশ জামাত ইসলামের আগামী দিনে যারা ক্যান্ডিডেট হবে, যারা মেম্বার প্রার্থী, চেয়ারম্যান প্রার্থী, এমপি প্রার্থী, উপজেলা চেয়ারম্যান প্রার্থী হবে, ওনাদেরকে বাংলাদেশ জামায়াতে ইসলামী নিচের থেকেই প্রস্তুত করেই উঠানো হচ্ছে, যে যাদের প্রমাণ হলো আমাদের নিজামী মুজাহিদ আব্দুল কাদের মোল্লা, দেলোয়ার হোসেন সাঈদী, যাদের 2 টাকার দুর্নীতিও পাওয়া যায়নি, কিন্তু অতি বেশি সততার কারণে, হিংসাত্মক রাজনীতির কারণে ওনাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। ওনারা ন্যূনতম বাতিলের সাথে আপোষ করেন নাই, করেছেন? ওনারা বাতিলের সাথে আপোষ করে নাই, ফাঁসির রজ্জু হাসি মুখে গলায় পরে নিয়েছেন, কিন্তু নিজের ইমান বিক্রি করেন নাই, বাতিলের সাথে সরকারের কাছে আত্মসমর্পণ করেন নাই। আমরা এর থেকে শিক্ষা নিচ্ছি, এই বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধশালী রাষ্ট্র হিসাবে গড়ার জন্য বাংলাদেশ জামাত ইসলামীকে আপনারা আগামীতে নির্বাচিত করবেন এবং ভোট দেওয়া পর্যন্ত রেজাল্ট ছিনিয়ে আনা পর্যন্ত কেন্দ্র পাহারা দিবেন। কোনো দুষ্ট, কোনো সন্ত্রাসকে আগামী দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং জনগণ কেন্দ্র পাহারা দিয়েই এই রেজাল্ট আমরা ছিনিয়ে আনবো ইসলামের পক্ষে ইনশাআল্লাহ। সর্বশেষ কথা হলো, আগামী দিনের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে মুসলমানের, ওলামাদের বাংলাদেশ হবে, আগামী দিনের বাংলাদেশ হবে ইসলাম প্রিয় জনতার ইনশাআল্লাহ।